নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং ডেলি বাংলা নিউজের আপনাদের সবাইকে স্বাগত সন্ধ্যেকালীন আপডেটের সঙ্গে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে যেখানে আজ থেকেই বর্ষার কিছুটা অর্থাৎ প্রাক বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেই প্রাক বর্ষার বৃষ্টিতে অনেকটাই পরিবর্তন ঘটে গেল। আজ যে হারে বৃষ্টির সম্ভাবনা ছিল সারাদিন, সেই হারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পারিনি দক্ষিণবঙ্গে। অর্থাৎ বৃষ্টি, প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু কিছুটা পিছিয়েছে। অর্থাৎ বর্ষা ঢুকতে এখনও কিন্তু বন্ধুরা তিন থেকে চার দিন, মানে কিছুটা বর্ষা পিছিয়েছে এবং প্রাক বর্ষার বৃষ্টি হতে এখনও দু থেকে তিন দিন হতে পারে এবং বর্ষা আসতে এখনও তিন থেকে চার দিন সম্ভাবনা। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি কি, আজ গভীর রাতে বা আগামীকাল ভোরের মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যেখানে Kolkata, দুই চব্বিশ পরগনার মধ্যে, এছাড়া হাওড়া, হুগলি, নদিয়া, এই জায়গাগুলিতে কিন্তু বজ্রপাত সমেত কোথাও ভারী এবং কোথাও মাঝারি মানের যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। সব জায়গায় যে অ্যাকচুয়ালি হবে তেমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কখনো এই জায়গায় হলে ওই জায়গায় কমবে, কখনো ওই জায়গায় হলে এই জায়গায় কমবে, এইভাবে। একই সঙ্গে আমরা পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, হুড়া সমেত বিভিন্ন জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রাক বর্ষার যে বৃষ্টি সেটি আরম্ভ হতে পারে। একই সঙ্গে আমরা বাংলাদেশের দক্ষিণের ভাগ, যেখানে চিটাগং, মহেশখালী, কলাপাড়া সাইডেও দেখতে পাচ্ছি, লালমোহন সাইডেও। এছাড়া আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যেই সতর্কবার্তাতেও চেঞ্জ করেছে, অর্থাৎ অনেক জায়গায় হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর দিয়েছে বজ্রপাত সমেত বৃষ্টির। সেটাও আমরা এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কোন কোন জেলাগুলিতে আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দিয়েছে। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আবহাওয়ার আপডেটে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটে গেছে গিয়ে। আর আমরা চলুন একবার সবার প্রথমে উপগ্রহ চিত্রটা দেখে নিই যে উপগ্রহ চিত্রটা এই মুহূর্তে কি বলছে। দেখুন, উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা আজ সকাল থেকে দেখেছি কি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে গভীরভাবে ঘন কালো মেঘ উঠেছে। একই সঙ্গে উত্তরের জেলাগুলিতেও কিন্তু আমরা ঘন কালো মেঘ দেখতে পেরেছি, কিন্তু সময়ের সাথে সাথে এই মেঘ কেটেছে। দক্ষিণের জেলাগুলিতে যতটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল আজ ততটা হয়নি, অর্থাৎ আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া পরিবর্তন ঘটেছে। তার জন্য খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এই সমস্ত সাইডেও আমরা দেখতে পাচ্ছি কি যে ঘন কালো মেঘ কখনো তৈরি হয়েছে এবং কখনো দুপুর নাগাদ বা বিকেল নাগাদ কেটেছে, কিন্তু আবারও আমরা বাংলাদেশ থেকে মেঘ উঠতে দেখতে পাচ্ছি, অর্থাৎ রাত্রের দিকে মেঘ প্রবেশ করছে। একই সঙ্গে উলুবেড়িয়া, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দা, Kolkata, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর সমেত কাটোয়া, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই সমস্ত সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফের নতুন করে কিন্তু একটা মেঘ বাংলাদেশের উপর দিয়ে প্রবেশ করছে। এদিকে বাংলাদেশের চিটাগং দিক থেকে নতুন করে মেঘ দেখতে পাচ্ছি, লালমোহন, বরিশাল, ভোলা, মির্জাগঞ্জ, কাউখালী স্থানীয় মেঘ উঠছে বাংলাদেশের এই জায়গাগুলি থেকে। লোহাগাড়া, যশোর, নাগেরপুর, সিরাজগঞ্জ, শিরিষবাড়ি, ময়মনসিংহ, মদন, কালাই, রাজশাহী, সিলেট এই জায়গাগুলিতে। একই সঙ্গে মেঘালয়ের দিকেও আমরা কিন্তু নতুন করে মেঘ দেখতে পাচ্ছি উঠছে, কিন্তু কিছু জায়গা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, যেমন উত্তর দিকে মেঘালয়ের উত্তর দিকে জায়গাগুলিতে। একই সঙ্গে ত্রিপুরাও কিন্তু কখনো মেঘ উঠছে, কখনো পরিষ্কার হচ্ছে এমন দেখা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গে যতটা বৃষ্টি হওয়ার চান্স ছিল আজ তত কিন্তু হয়নি। কিছু জায়গায় কয়েক পশলা বৃষ্টি হয়েছে, কিন্তু বাদবাকি জায়গায় কিন্তু আজও কিন্তু গরমে, তপ্ত গরমে মানুষ ভুগেছে। তো এবার আমরা সরাসরি দেখে নেবো আবহাওয়ার রেডারে যে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। দেখুন এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হচ্ছে না, মেঘলা আকাশ রয়েছে কিন্তু বৃষ্টিটা কিন্তু কোনো জেলাতেই নেই দক্ষিণবঙ্গের। শুধু বাংলাদেশের কিছু জায়গা, যেহেতু চিটাগাংয়ের উত্তর ভাগ, হাটহাজারির কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি মেঘ উঠেছে নতুন করে, তার জন্য এই হাটহাজারির কিছু জায়গায় আমরা এখন বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে ব্রাহ্মণপাড়া, হোমনা এবং ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের দিকে কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আর নেই। মধ্যভাগে কিছু যেমন রায়পুর, তারপর হচ্ছে নারায়ণপুর, জবলপুর, তারপর হচ্ছে অর্থাৎ মধ্যপ্রদেশ এদিকে ভোপাল হয়ে বেতুল, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি নাগপুরের কিছুটা দক্ষিণ ভাগে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি <clears throat> বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মহারাষ্ট্রের মুম্বাই, পালঘর এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির যে সম্ভাবনা কোথাও কোথাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর বাদবাকি জায়গা পরিষ্কার রয়েছে। এবার আমরা আবারও চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ মোডে, এবং এই বজ্রবিদ্যুৎ মোডে যদি আমরা এখনকার রিয়েল আপডেটে আসি, দেখুন এখন কিন্তু পুরো পরিষ্কারই রয়েছে, কোনো বৃষ্টি নেই। তবে রাত বা ভোরবেলা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে পারে। দেখুন দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, যেমন শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, যেমন দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়াতে হালকা হালকা বৃষ্টি। আর হালকা হালকা বৃষ্টি মানেই কিন্তু বন্ধুরা ধোকা দেওয়ার সম্ভাবনা থাকে, কারণ বৃষ্টি হতেও পারে না হতে পারে, আমাদের আপডেট নাও মিলতে পারে, কারণ হালকা বৃষ্টি কিন্তু কেটে যাচ্ছে যা আমরা দেখতে পাচ্ছি। আর এটাতে কিন্তু আমাদের কোনো দোষ নেই, আমরা শুধু আপডেটটা আপনাদেরকে জানাতে পারি এবং পরবর্তী সময়ে সেই অনুযায়ী বৃষ্টি হবে কি আবহাওয়া পরিবর্তন হয়ে যাবে সেটা কিন্তু আবহাওয়ার উপরে নির্ভরশীল, সেটা কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিতে পারি না। আর ওই নিয়ে আপনারা যদি আমাদেরকে কিছু গালাগালিও বা কিছু বলেন তাও কিন্তু আমরা কিছু বলতে পারবো না, কারণ আবহাওয়ার এটা কিন্তু আপনাদেরকেও মেনে নিতে লাগবে এবং এটা কিন্তু প্রাকৃতির নিয়ম এটাই। তো এদিকে বাংলাদেশেও কিছু জায়গায় আজ ভোর নাগাদ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপরে বেলা গড়াতে গড়াতে সেই বৃষ্টিটা কেটে যেতে পারে। তারপর আবারও সন্ধে হতে না হতে আমরা দেখতে পাচ্ছি সন্ধে বা বিকাল বা রাত্রি নাগাদ বৃষ্টির পরিমাণ বাড়বে। তবে একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে লাগবে, দুর্গাপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে বন্ধুরা অনেকটা বেড়েছে, যেমন কুড়ি মিলিমিটার কুড়ি মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আমরা বীরভূমের কিছু জায়গায় সিউড়ি, বোলপুর, তারপর আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা মাঝারি বৃষ্টি বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা এবং চাকুলিয়া দিকটা হতে পারে। এদিকে দেখুন এই জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে আবার এই জায়গাটা কিন্তু ফাঁকা রয়েছে। তার জন্য আমরা যে বৃষ্টি বলছি হয়তো এই জায়গার লোকেরা বলছে, ভাবছে যে সেই সময় বৃষ্টি হবে, তার জন্য হয়তো তারা আপডেট বুঝতে ভুল করছে। কিন্তু একই সঙ্গে আমরা একই সময় খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলো কিন্তু ফাঁকা রয়েছে, এই জায়গাগুলোতে বৃষ্টি হবে না। হলদিয়া, দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ। কিন্তু আবার এদিকে আবার বাংলাদেশের কিছু বর্ডার লাগোয়া অংশ যেমন হিঙ্গলগঞ্জ, নিউটাউন, ভাদুরিয়া, স্বরূপনগর এবং হাবড়া হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খুলনা, যশোর, লোহাগাড়া, শ্যামনগর, মতিরহাট, বরিশাল, সেনবাগ এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই আপডেটটা যখন আবার আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে গেলে দেখুন রাত্রি হতে না হতে আবারও খড়গপুর সাইডে যে জায়গাগুলোতে বৃষ্টি ছিল না সেই জায়গাগুলো বৃষ্টি তৈরি হবে, যেমন ঝাড়গ্রাম, চাকুলিয়া, যেমন চাকুলিয়া সাইডে বৃষ্টির পরিমাণ থাকতে পারে উনত্রিশ মিলিমিটারের কাছাকাছি। যদি উনত্রিশ মিলিমিটারের বৃষ্টিটা হয়, যদি আবহাওয়া পরিবর্তন না হয় তাহলে কিন্তু এই চাকুলিয়ায় কিন্তু ঠান্ডা মোটামুটি গরম ইনিংসটা অনেকটাই কমবে। একই সঙ্গে খড়গপুর, বালিচকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়া, তমলুক, কুলবেড়িয়া, বিষ্ণুপুর, কেয়াতলা, কিন্তু এদিকে দুর্গাপুর, আসানসোল এখানে মাঝারি মানে বৃষ্টি, বাঁকুড়া, পুরুলিয়া। একই সঙ্গে আমরা মুর্শিদাবাদ এবং তার আশেপাশে বীরভূম ডিস্ট্রিক্টেও আমরা কোথাও মাঝারি এবং কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা উনিশ তারিখ ক্রস করে যখন আমরা কুড়ি তারিখ যাচ্ছি, তো বৃহস্পতিবার, দেখুন আবার উপকূল সাইডে বৃষ্টি রয়েছে। উপকূল সাইডে কুড়ি তারিখে ভোরবেলা বৃষ্টি হবে, কিন্তু বেলা গড়াতে গড়াতে আবারও দুপুর বা বিকেল বা সন্ধেবেলার মধ্যে, আমরা কিন্তু টাইম বলছি না কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে গিয়ে, আমাদেরও অ্যাকচুয়ালি মেলানো অসম্ভব হয়ে যাচ্ছে গিয়ে, এতটাই পরিবর্তন ঘটছে। তবে বারুইপুর, জয়নগর, গোসাবা, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, বারো তারপর হচ্ছে হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া এই জায়গাগুলোতে আমরা কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আবার একই সঙ্গে তার অপোজিট সাইড কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বর্ধমান এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। কিন্তু এদিকে আবার কলাপাড়া, মঠবাড়িয়া, খুলনা, শ্যামনগর, মাদারীপুর, Dhaka, নাগেরপুর, সিরা সিংড়া, বগুড়া, মহাদেবপুর, শিরিষবাড়ি, ময়মনসিংহ এই জায়গাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বালুরঘাট, তার সঙ্গে এদিকে আবার শিলিগুড়িতে সে সময় আবার কোনো বৃষ্টি থাকবে না। বা তাছাড়া দার্জিলিং, কার্শিয়াংয়ে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। তো এমন হচ্ছে কন্ডিশান। এদিকে আবার সেই সময় অরুণাচল প্রদেশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরাতেও সে সময় তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু কুড়ি তারিখে অনেক জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। দেখুন সন্ধ্যেবেলা অবধি কিন্তু বৃষ্টিটা চলতে পারে বা রাত্রেবেলা অবধি চলতে পারে। তারপরে কেটে গেলেও আবার ভোর হতে না হতে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ দেখুন বাড়তে চলেছে একুশ তারিখে, যেখানে আমরা খড়গপুরের আশেপাশে বালিচক, দুই মেদিনীপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির পরিমাণ যথেষ্ট পরিমাণে ভারী থেকে অতি ভারী দেখতে পাচ্ছি। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি সাইডেও সেম কন্ডিশান। একই সঙ্গে আমরা হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কন্টাই এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি।
বাদবাকি গোসাবা, বারুইপুর, জয়নগর, হাওড়া, হুগলি এই জায়গাগুলোতেও কিন্তু নদিয়া হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশেও তাই। এদিকে উত্তরবঙ্গের কিন্তু আবার বৃষ্টি বাড়তে পারে, যেমন ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, কিষানগঞ্জ এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটা বাড়তে পারে। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলোতেও। এছাড়া রংপুর, বাংলাদেশের ঠাকুরগাঁও সাইডেও ভারী বৃষ্টি হতে পারে। তো একুশ তারিখে এমন কন্ডিশন। তারপর আমরা শুক্রবার একুশ তারিখে মোটামুটি দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপরে একুশ তারিখে মোটামুটি থেকে যখন আমরা শনিবার বাইশ তারিখ দেখি, বাইশ তারিখে তখন মালদার দিকটাতে এবং মালদার আশেপাশে যত জায়গা আছে সেখানে কিন্তু ভারী বৃষ্টির চান্স থাকছে ভোরবেলা। তারপরে বেলা হতে না হতেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায়, তবে সব জায়গায় নয়। ভারী বৃষ্টি মানে সব জায়গায় এমনটি নয়, হালকা মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গায় থাকবে, কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে। এরপরে তেইশ তারিখ, তেইশ তারিখেও কিন্তু সেম আমরা কন্ডিশন দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবার চলুন আমরা তাদেরকে আমরা আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তি দেখাই। মোটামুটি দশ তারিখে চব্বিশ তারিখ অবধি আপাতত আপডেট আপনার কাছে তুলে ধরলাম। তবে লাস্ট আপডেটটা যদি আমরা দেখি, দেখুন উত্তরবঙ্গে তো আরও ভয়াবহ কন্ডিশন হতে পারে বৃষ্টির, কারণ উত্তরবঙ্গের আপডেট কিন্তু অ্যাকুরেটলিভাবে মিলে যাচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গটা কিন্তু বন্ধুরা মেলানোটা একদম প্রচণ্ড কঠিন হয়ে যাচ্ছে, কারণ দক্ষিণবঙ্গের আবহাওয়ার এতটাই পরিবর্তন ঘটছে। আমরা যদি সাতাশ তারিখ অবধি লাস্ট আপডেট দেখি তাহলে কিন্তু সাতাশ তারিখ অনেকটা বৃষ্টি কাটতে পারে আপাতত দেখা যাচ্ছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। এবার আমরা সরাসরি চলে যাবো আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তি, আবহাওয়া দপ্তর কী বলছে। তো আমরা বন্ধুরা চলে আসলাম এখানে আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তি, যেখানে দেখুন আঠারো তারিখ থেকে টানা বাইশ তারিখ অবধি কিন্তু আবহাওয়া দপ্তর তাদের আপডেট জানিয়ে দিয়েছে, যার জন্য Kolkata, হাওড়া, হুগলি অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, দুই মেদিনীপুর, একই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই জায়গাগুলোতে দেখুন সব জেলাতেই কিন্তু বন্ধুরা আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে পরবর্তী পাঁচ দিনের, অর্থাৎ day one to day five days অবধি এমনটা কিন্তু বলছে। এবং কি বলেছে তার সঙ্গে যদি আমরা দেখি তাহলে বলা হচ্ছে light to moderate rain, thunder likely few places, অর্থাৎ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সতর্কতা, হলুদ সতর্কতা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। থান্ডারস্টর্ম, লাইটনিং, গেস্টলি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এই সমস্ত জায়গাগুলিতে, জেলাগুলিতে ঝড়ো হাওয়া বইতে পারে, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তার জন্য হলুদ সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জারি করেছে। তো আশা করি আপনারা বুঝতে পারেন। এবার আমরা দেখে নেবো উত্তরবঙ্গের কী বলছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা আমরা চলে আসলাম উত্তরবঙ্গের আপডেট নিয়ে, যেখানে দেখুন ইভিনিংয়ে এই আপডেটটি করা হয়েছে। উত্তরবঙ্গে যেহেতু ভয়াবহ কন্ডিশন চলছে তার জন্য বলা হচ্ছে দার্জিলিংয়ে পরবর্তী পাঁচ দিন থাকবে কমলা সতর্কতা, heavy to heavy very heavy rain, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সাত থেকে কুড়ি সেন্টিমিটার হতে পারে, যেটা বলা হচ্ছে কমলা সতর্কতা টানা পাঁচ দিন। একই সঙ্গে জলপাইগুড়িতে heavy to heavy very heavy rain সঙ্গে এক্সট্রিমলি হেভি রেন হতে পারে, যার জন্য সাত থেকে কুড়ি সেন্টিমিটার রয়েছে, যার জন্য কিন্তু লাল সতর্কতা পরবর্তী দুদিন জলপাইগুড়িতে থাকবে এবং তারপর থেকে তিন দিন কমলা সতর্কতা থাকবে। একই সঙ্গে আমরা কালিম্পংয়ে পাঁচ দিন টানা পাঁচ দিন কমলা সতর্কতা দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ার এবং কোচবিহারে পরবর্তী দুদিন লাল সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে এবং তারপরের তিন দিন হলুদ কমলা সতর্কতা দিচ্ছে। কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটে জায়গায় পরবর্তী দুদিন হলুদ সতর্কতা জারি করেছে, বৃষ্টির সম্ভাবনা তেমন নেই, শুধু হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কিন্তু বাদবাকি তিন দিন এই তিনটে জেলাতে পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে। অর্থাৎ একই উত্তরবঙ্গের কিছু জায়গায় যেমন হলুদ সতর্কবার্তা, কমলা সতর্কতা রয়েছে, কিন্তু দক্ষিণ উত্তরবঙ্গের দক্ষিণ লাগোয়া কিছু জেলায় সেখানে কিন্তু কোনো তেমন কোনো প্রভাবই নেই। অর্থাৎ যেহেতু দক্ষিণবঙ্গের সংস্পর্শে আছে, দক্ষিণবঙ্গের খুব খারাপ কন্ডিশন, তেমন তার এফেক্টটা আমরা উত্তরবঙ্গের কিছু জায়গায় দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ লাগোয়া। এই হচ্ছে কন্ডিশন গেল। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সংশয় থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে যদি আরও পরিবর্তন করে আপনাদের কাছে নিয়ে আসবো, কোনো কিছু মনে করবেন না, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তন ঘটছে, তার জন্য কিন্তু আপডেট এতটা মিলছে না, আমাদেরও আমাদের দিতে অসুবিধা হচ্ছে। ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পেতে।